আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব নাটকীয়তার সাথেই শেষ হলো বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচ, আর যেখানে সেমিফাইনালে চলে গেল টিম আফগানিস্তান। আর এরকম একটি কাণ্ড ঘটে গিয়েছে আফগানিস্তান ম্যাচের মধ্যে আফগানিস্তানের কোচ আর প্লেয়ারের সাথে, যেটা কিনা একবারে হাস্যকর এবং তার পাশাপাশি একবারে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে আফগানিস্তানের সেই কোচটি। আর কোচার এবং প্লেয়ারের কাণ্ড দেখে বাংলাদেশের লিটন কুমার দাস হাসতে হাসতে শেষ, এবং সেই ফিল্ডারকে নকল করে লিটন কুমার দাসও তার মতো করছিল এবং চেয়ে চেয়ে দেখছিল বাংলাদেশের অন্য সব খেলোয়াড়রা। হ্যাঁ প্রিয় দর্শক, যখন ম্যাচ চলছিল তখন লক্ষ্য করা যায় আফগানিস্তানের কোচ কিছু একটা দেখাচ্ছে, হ্যাঁ বৃষ্টি আসছে, আর এতেই খেলোয়াড়দেরকে উদ্দেশ্য করে বলে তোমরা ডাউন হয়ে যাও, কেননা বৃষ্টির আইনে তখনও বাংলাদেশ থেকে দু রান এগিয়ে ছিল, বৃষ্টির নামলেই আফগানিস্তান দু রানে জিতে যাবে। আর তখন ঠিক কোচের সেই নির্দেশনা পালন করছিল আফগানিস্তানের সেই খেলোয়াড়টি। বং ধরে সাথে সাথে একবার মাটির মধ্যে লুটিয়ে যায় এবং সকলকে বোঝাতে চায় তিনি ইনজুরি হয়ে গিয়েছেন এবং এখানেই খেলা শেষ। আর তখন হাসতে থাকেন বাংলাদেশের সেই উইকেট রক্ষক লিটন দাস, তিনিও নকল করছেন সেই খেলোয়াড়টিকে এবং হাসতে হাসতে সকলকে দেখাচ্ছেন। পরে দেখা যায় সেই খেলোয়াড়টি সেই বং ধরেই মাঠ থেকে বের হয়ে গিয়ে এবং কোচের সাথে কথা বলছে সকল স্টাফ এবং প্লেয়াররা। আসলেই একজন ক্রিকেট কোচকে কত দিকে না লক্ষ্য করতে হয়, আসমানের দিকে, বৃষ্টির দিকে, খেলোয়াড়দের দিকে। আর তাই তো কোচের ইশারায় সেই খেলোয়াড়টিও সাথে সাথে ইনজুরি বং ধরে একবারে মাটিতে লুটিয়ে পড়ে। আর এই ঘটনাটি দেখে শুধু লিটন কুমার দাসই নন, যেখানে ধারাভাষ্য করা পর্যন্ত হাসতে হাসতে শেষ এবং তারা বলছে কি অভিনয়টা না করলো আফগানিস্তান প্লেয়ারটি। তবে শেষ পর্যন্ত জিততে পারল না বাংলাদেশ। লাস্ট আট বলে নয় রান ছিল, আর সেখানেই বাংলাদেশকে অল উইকেট করে দেয় আফগানিস্তান টিম এবং আফগানিস্তান চলে যায় সুপার ফোরে। ইতিহাস গড়ল আফগানিস্তান টিম। প্রিয় দর্শক, কোচের এরকম কাণ্ড, তার পাশাপাশি প্লেয়ারের সেই অভিনয়টি আপনার কাছে কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্স। আর যদি আপনার ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে পেতে চান তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।